আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম প্রতিদিনের মতনই আজকে আবার নতুন একটা টপিক নিয়ে। আজকে আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসছি। আড্ডা বলতে আমার মাকে নিয়ে আসছি, যেটা আমাকে নিয়ে আর আমার মাকে নিয়ে আজকে দুই দিন যাবত বা তিন দিন যাবত দেখতেছি এটাকে নিয়ে অনেক কথা হচ্ছে বা অনেক কিছু হচ্ছে। শারমিন এটাকে নিয়ে মানে ভিডিও অলরেডি আপনাদেরকে দিয়েছে, আমি আর প্রয়োজন মনে হয় নাই যে আমি এই ভিডিওটা দেই বা এই ভিডিওটা আমি বানাই বা আপনাদের কাছে এসে আমি এই বিষয়টা নিয়ে আমি তুলে ধরি, মনে হয় নাই। এই কারণবশত আমি বললাম যে যেহেতু শারমিন আমার মাকে নিয়ে একটা ভিডিও তৈরি করে দিয়েছে, তো এটা ওই জায়গায় সমাধান হওয়ার কথা ছিল, কিন্তু সেটা দেখি যে আস্তে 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 অনেকভাবে অনেক কিছু নিয়ে মানে নিচ্ছে। তো আমার হিসাবে আমি কোন ভিডিওতে বা কোন ইয়েতে মানে আমি শো করছি বা আমি দেখাইছি আমার মার ঘাড় ধাক্কা দিয়ে আমি ঘর থেকে বার করে দিছি, কোন ভিডিওতে দেখছেন বা কোন ব্যক্তিটা, আমি সেটা জানতে চাই যে এই যে শুধু শুধু একটা মানে কি বলবো, এটা কোনো কথাই না বা কোনো ভিত্তিই নাই কা, যে কারণ কি আমার মাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে কি কারণবশত আমি ঘর থেকে বার করব। আমি জিনিসটা লজিকেও আসে না বা আমার ব্রেনটেও আসে না বা আমার মাথাও ঢুকে না, আমার মা বাপকে আমি কেন ঘর থেকে বার করব।
না, তারা বলতাছে, রুস্টাররা বলতাছে যে কিনা রে ছেলের বউ ঘরে আনছে, এখন ছেলেরে ছেলে এই মায়ের গাড় ধরে রেখে দিয়েছে। অনেক খারাপ লাগছে কথাটা শুনে।
আরে ভাই, ছেলের বউ ঘরে ফিরে আসে আলহামদুলিল্লাহ, এটা আমার মা বাপ সবাই প্রার্থনা করছে যে ছেলে বউ জানি ঘরে ফিরে আসে, এটা আমার মা বাপ সবসময় প্রার্থনা করতো।
সবাই
আমার মা বাপ মনে করেন যে প্রতিনিয়ত অপমান অপদস্থ সবকিছু হয়েছে, সবকিছু হওয়ার পরও বউ নিয়ে আসতে চাইছে, ঠিক আছে।
তারপরও তো বউ বউ করছে, বউ সারি
তো উপর আল্লাহ মা বাপের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ঘরের বউ ঘরে ফিরে আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার প্রশ্ন এখন হলো যে আমার ঘরে বউ আসে, আমি আমার মা বাপ কেন বার করে দেব? আমি তো বলছি ইফতারি খেতে বসেও এই কথাটা নিয়ে আমি তুলে ধরছি যে আমার মা, আমি যখন ঘরে বউ নিয়ে আসি আমার মা বাপ বলছে যে এখন তোমরা দুইজন তোমাদের মতন করে তোমরা একটু টাইম দাও বা একটু সময় কাটাও। এই জিনিসটা আমার মা বাপ কেন করছে, কারণ কি জানি? এই যে তোমাদের ভিতরে যে ভুল ভবিষ্যতে হয়েছে বা যে ঝামেলাটা হয়েছে, এটা তো তোমরা সবকিছু শেষ করে দিছো, এখন তোমরা দুজন এক জায়গায় থাকো কিছুদিন, তোমরা একটু সময় দাও। যেরকম রমজান মাস চলতেছে, রোজা রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যতটুক পারো আল্লাহ বিল্লাহ করো, ঠিক আছে। আর যতটুক আমি পারি আমার ওয়াইফের পিছনে আমি সময় দিই। ভাই পুরুষ মানুষ ঘরে সবসময় থাকতে হয় না, যদি থাকা হয় তাহলে বিষয়টা মনে করেন যে অন্য লেভেলে নিয়ে যায়। আপনি ধরেন আপনি একটা পুরুষ মানুষ, আপনার বউর সাথে সারাটা দিন আছেন, সারাটা ক্ষণ আছেন, তখন দেখা যায় যে ওই যে বাইরে বাইরে শুরু হয়ে যায়, এটা দিলে দিলা না কেন, ওইটা চাইলাম এটা দিলা না কেন, এরকম শুরু হয়ে যায়।
তাই বাইরে বাইরে যাবে।
তো আমারও তো বাইরে কাজ থাকতে পারে, সবসময় তো ঘরে থাকতে পারি না। তো মা এই কারণবশত ওই ভাগিনার কাছে থাকে বা ভাগিনার বাসায় থাকে, বা ওই বাসাটার ভিতরে আমার ভাগিনা থাকে, খাওয়া দাওয়া করে, আমার মা খেয়াল টেয়াল রাখে বাড়িটা। তো আমার মাকে আমি এই জায়গায় নিয়ে আসবো, তো নিয়ে আসলে দেখা গেছে যে সবই সমাধান হয় না, ঠিক আছে। আমার মা, আমি যখন ঢাকায় ছিলাম, যখন নারায়ণগঞ্জ না যাই, তখনও গেলাম আমার মা ওই ব্যক্তি ছিল। নারায়ণগঞ্জ থেকে আসার পরে গেলাম ওই ব্যক্তি ডাইরেক্টলি এই ব্যক্তি ওঠে নাই। কেন ওঠে নাই কেন? আমার ভাস্তি আছে, ভাস্তি এই মাসটা আছে, সামনের মাসে ভাস্তি চলে যাবে। তো চলে গেলে ওই রুমটা ফাঁকা হবে, আর ওই রুমটার ভিতরে আমি সবকিছু এনে দিয়েছি, খাট আছে, ওয়ার্ড্রপ দিয়ে দিয়েছি। আর যদি আমার আম্মুর অতটা তো সাজগোজ করে না, এই যে এত বড় ড্রেসিং টেবিল, এটাতে আমি কি করব, আমার বউ কি করবে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে এটা শারমিনের, আমার মার যদি লাগে আমি আমার মাকে এনে দিব, ঠিক আছে, যে সাজগোজ করবে বা বসে একটু গল্প করবে, আমি সেই ব্যবস্থাও করে দিয়েছি। আহ টুল বক্কর সক্কর সবকিছু এনে দিয়েছি। আর আমার সংসারের জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি গুছাইনোর জন্য, আহ, যেটা প্রয়োজন মনে হয় ওইটাই আমি এনে দিচ্ছি। কিন্তু আমার আজকের টপিক হলো আমি কারণটা খুঁজে পাচ্ছি না, আমার মাকে বউ আসাতে কেন আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করবো, আমি এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না।
আমি বেলে লুবি, আমি বেলে বউরে বেলে চিজবুজ দিয়ে আবার সম্পূর্ণ চিজবুজ নিয়ে গেছি গে,
তারপর আবার এই জিনিসটা আপনারা বলছেন যে আমার মা লোভী, আমার মা একটা জিনিস দিয়ে
সম্পূর্ণ জিনিস বউরে দিয়ে গেছি। বউর জিনিস আমি নিমু, যার যেটা দিছি বউরে সেটা আমি নিমু কি কারণে?
সেই জিনিসটা নিয়ে গেছে। আপনারা এই জিনিসটা বা এই ভিডিওটা আপনারা বানায় করছেন বা বলছেন,
এটা করেন না, এটা করন ঠিক না, কিন্তু কারো মনে কোনোদিন কষ্ট দিয়েন না, অনেক খারাপ লাগে।
দেখেন আপনারা এই যে সিম্পল একটা লাইন বলছেন যে আমি নাকি আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করব, ওই ওয়ার্ডটা ওই জিনিসটা আমার মা যখন শুনছে খুব কষ্ট হয়েছে যে আমার ছেলে কখন ঘর থেকে বার করলো, বা আমার ছেলের বউ আসাতে কখন আমাকে ঘরে ঢুকতে দিল না, বা কখন, ঠিক আছে। আমি যখন সবকিছু নিয়ে নারায়ণগঞ্জ চলে যাই, ওদিক থেকে আসার পরে আমার ঘরে কি কি আসে সেটা আমি ভিডিওতে দেখাইছি। আমার ডাইনিং টেবিল, আমার একটা ফ্রিজ, আমার ওয়াশিং মেশিন, আমার ছোট্ট একটা খাট, এই কয়টা জিনিস আসছে, আর উপরে যে পাংখা, এই পাংখা তিনটা আসছে। তা বাকি মাল সামানাগুলো কোথায় গেছে? বাকি মাল সামানাগুলো ওদিকে পড়ে গেছে। কোদিকে? আমার মা যেদিকে বর্তমান থাকতেছে বাগিনাদের বাসায়, ওই বাসায় আব্বু ভুলবশত ওই বাসায় ঢুকাই দিছে। এটা নিয়েও গেলাম আমি একটা ভিডিও দিয়েছি যে আমার বাপে কি ভুলটা করছে। কারণ ড্রাইভারে বলছিল যে যে কোনো এক জায়গায় মালগুলো নামা। আমার এই বাড়িতে কিছু ফার্নিচার নামছে, আমার ভাগিনাদের বাসায় কিছু ফার্নিচার নামছে, আর বাকি ফার্নিচারগুলো শারমিনদের বাসায় নামছে, ঠিক আছে। তো এই যে ড্রাইভার আর এই যে যে মালগুলো নামাবে যারা, এরা বলতেছে যে আপনি যে কোনো এক জায়গায় নামান।
বেটার যুক্তি আছে
তা আমি এতগুলো টাকা দিয়েছি, ঠিক আছে, পঁচিশ তিরিশ হাজার টাকা ওদিক থেকে আসার সময় লাগছে, এতগুলো টাকা দিয়ে আমি এগুলো নামাইছি। তা আমি তো এদিকেই নামানোর কথা ছিল, এই বাড়িতে সম্পূর্ণ জিনিসগুলো এই বাড়িতে নামানোর কথা ছিল। মার হাতে ছিল না ফোন, আমি ছিলাম না বাসার সামনে, আব্বু ছিল ওই লোকগুলো নিয়ে। তো এই ফার্নিচার বক্কর চক্কর গুলো সব ওই বাসায় নেমে গেছে। আব্বু মনে করছে যে ওই বাসায় নামবে। তে সবই তো ঠিক ছিল, বা সবই তো আমি তো এরকম কোনো কিছু দেখাই নাই বা এরকম কোনো কিছু বলিও নাই যে ভিডিওর ভিতরে বলছি বা দেখাইছি যে আমার মাকে বলতেছি তুমি আমার বাসায় শুদ্ধ আসবা না, আমার বাসায় আসবাই না, ঠিক আছে। এই ধরনের কথা তো আমি কখনো বলি নাই, ঠিক আছে। এখন আপনারা বলতে পারবেন তুমি তোমার মাকে সামনে বসে শিখাইয়া তারপর, আরে ভাই শিখায় নাই কেন, শিখানোর কেন?
না শিখাইব কে লেগা? আমি ভিডিও দেখছি, ভিডিও দেখে ছেলেরে বলছি, বউরে বলছি যে দেখো তোমাকে লেগে আমার এই যে রোস্টাররা কইতাছে, জালিরা জালেরা যা মাছ ধরতাছে ওই জালের মধ্যে মাছই করতেছে আর এইগুলো এগুলো কইতাছে হাইটে হাইটে। এটা আমি নিজেই শুনছি, আমার মোবাইল আছে, আমি নিজেই শুনছি।
আমি একজনকে একটা কথা বলি যে এক রোস্টার, বলবো না তার চ্যানেলের নামটা, আমি তাকে উদ্দেশ্য করে একটা কথা বলি, আপনি কি দেখছেন আমাকে? আপনি দেখছেন আমার সাথে চলে আমি কেমন? আমি কি হিংসুকটে? আমি কি কুত্তা? হ্যাঁ, আমি কি জানোয়ার? কি বলেন আপনারা? হ্যাঁ, আমি ওই রোস্টারের উদ্দেশ্যে কথাটাগুলো বললাম। আপনি কি আমার চিনেন? আপনি আমার জানেন? আর যে আপনি যে মন্তব্যগুলো করলেন আমার মাকে নিয়ে, আমাকে নিয়ে, সেম মন্তব্য যদি আপনার ক্ষেত্রে হইতো তাহলে আপনি কি করতেন? একজনের বিষয়ে ভিডিও করেন, রোস্টিং করেন, লিমিট রেখে করেন।
আপনি আমাকে নিয়ে দুইটা কথা বলছেন, আমি মেনে নিলাম, কিন্তু আমার মাকে নিয়ে যদি দুইটা কথা বলেন এটা আমি মেনে নিতে পারবো না, ঠিক আছে? আপনারা ভিডিও বানাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে হ্যারেন্স করতেছেন, কেন হ্যারেন্স করতেছেন? ফাও কথাগুলো কেন বলেন? আপনাকে বলতে বলছি আমি, বা কেউ বলছে, বা আমি দেখছেন যে আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিছি, বা কোনো ভিডিওতে শুনছেন যে আমার মাকে আমি বলছি বাসা শুইতে আসবা না, ঘরে ঢুকবা না?
যে কইছে না করলে না এরা এগুলা জানলো কইতে, এরা শুনলো কইতে, এরা বুঝলো কইতে।
কারণ কি? ওগুলো বাদ, ওগুলো হিসাবেই নাই, ওগুলো আমরা কোনো প্রয়োজন নাই, ওই ধরনের কথা আমরা বলতে চাই না, কারণ ওইটা থেকে আমরা সরে গেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, বউ নিয়ে হ্যাপি আছি, সুখে আছি। শারমিন বাসায় নাই। কেন বাসায় নাই? কে? শারমিন হলো হসপিটালে গেছে, বিল্লালের অবস্থা বেশি একটা ভালো না। তো আপনারা দেখছেন বিল্লালের ভিডিওতে যে বিল্লালের হাতে পায়ে পানি চলে আসছে, ওইটারই ট্রিটমেন্ট বা কি সমস্যা ওটারই চেক আপ করতে গেছে। আমিও বলে দিছি যে ইম্পর্টেন্ট বা কোনো প্রয়োজন থাকলে অবশ্যই তুমি আমাকে কল দিবে, আমি সাথে সাথে চলে আসবো। কারণ আমি ঢাকা মেডিকেলে একটা সময় ছিলাম না, বা আমার মাকে নিয়ে আমি যতটুকু দৌড়াইছি, বা আমার ভাইকে নিয়ে যতটুকু দৌড়াইছি, আমার বোন জামাইকে নিয়ে যতটুকু দৌড়াইছি, এখন আর ওই সিচুয়েশন নাই বা ওই সময়টা নাই। কারণ আমি যখন দৌড়াইছি তখন সাল ছিল কত, পনেরো ষোলো ছিল না, পনেরো ষোলো ছিল, আর এখন দুই হাজার পঁচিশ। ডাইন গুন্ডা বাম গুন্ডা কোনো কিছুই চিনি না আমি।
হাসপাতাল আমরা চিনি, এক মিনিটে বিদায় গেলে আরেক মিনিটে বিচার
এতটুক আমি হেল্প করতে পারবো যদি কোনো কিছু আনতে হয় বা কিছু নিয়ে যেতে হয়, এটা আমি পারবো, এছাড়া তো আমার আর কোনো প্রয়োজন নাই।
যারা হাসপাতাল যায়, যারা যায় ওগুলি চিনে, হেরা এগুলা কইতে, আমরা এগুলো চিনিও না, আমরা এগুলো জানি না। আর ঠিকানা দিলে বা ই দিলে আমরা চিনি।
আমি আমি মানে ঢাকা মেডিকেলে তিনবার গেছি, তিনবার গেছি। এক হলো আমার মা যখন ওই টিউমার ছিল না নাকি,
হম কি হয়েছিল বাচ্চাদের না
তো ওইটা অপারেশন করার সময় তখন ছোট ছিলাম, তো ওই সময় আমার মার কাছে যায় বা আমার ভাইয়ের কাছে যায় আমি ছিলাম। তারপর আমার বোন জামাই যখন মারা গেল তখন একটু দৌড়াদৌড়ি করছিলাম। আমার কিছু পরিচিত লোক ছিল বিধায় আমি আমার বোন জামাই লাশটা পোস্টমর্টম করার থেকে আহ ফিরিয়ে নিয়ে যেতে পারছি, বা অনেক কিছু কইরা আমি বাসায় নিয়ে আসতে পারছি।
আনতে পারছি ফিরে।
আসলে হসপিটাল বলেন আর থানা পুলিশ বলেন, এগুলোতে যদি ব্যাগিং না থাকে আপনি কিছুই করতে পারবেন না।
চিনা পরিচয় মানুষ না থাকলে কিছু করন যায় না।
তো আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারবো <clears throat> যে মেডিকেলও কিছু লোকজন আছে বা থানা পুলিশেরও কিছু লোকজন আছে, পরিচিত ভালো কিছু আছে, অফিসার বলেন বা ডাক্তার বলেন।
বা আপনি উকিল বলেন, আছে। আমার আমার কাছে যতটুক আছে আমি কখনোই প্রকাশ করি না বা কখনো দেখাই না।
সবাই পারদর্শী,
দেখাইলে কি হয় জানেন? ছোট মনের আত্মাটা, মানে ছোট মনের একটা পরিচয় দেওয়া হয়, ছোট মনের একটা পরিচয় দেওয়া হয়। তো এখন বলবো যে আমি এগুলো কখনোই অহংকার দেখাই না, যে আমার অমুক আছে, আমার তমুক আছে, আমার এটা আছে, ওইটা আছে, এগুলো কখনোই না।
নিজের যা আছে তাই শুকুর আলহামদুলিল্লাহ।
আমি আমার দমে চলতে চাই বা আমার ইয়েতে আমি আমার অ্যাবিলিটিতে আমি চলতে চাই। আমি সবাইকে বলি যে আপনারা আমাকে ভালোবাসেন, আমার পাশে আছেন, এটাই আমার কাছে অনেকটাই পাওয়া, এটাই আমার কাছে অনেক কিছু, ঠিক আছে। আমি কখনো কেউ কাছে হাত পাতি নাই যে আমাকে আজকে এই টাকাটা দেন বা আমার হাওলাত দেন বা অমুক দেন, আমি কখনো চাই নাই। আমি আমার উপর আল্লাহ, আমার মা বাপের দোয়ায় আমি আগিয়ে আছি। আমি যখন যেটা মন চাচ্ছে, আমি ছোটবেলার থেকেই আমি ছোটবেলা থেকে আমার বাপে আমার ফুফুদের ফ্যামিলি সামলাইছে, তার চার পাঁচটা সন্তান তাদেরকে মানুষ করছে, আমাদের মানুষ করছে। হ্যাঁ, আমরা অত শিক্ষিত হইতে পারি নাই, যতটুকু হয়েছি চলতে ফিরতে পারি বা কিছু করে খেতে পারি। আমার আব্বুর যতটুকু সামর্থ্য আছে অতটুকু আমাদের করছে, আলহামদুলিল্লাহ। এখন আমাদের পাল্লা আমার বাপ মাকে আমাদের আগলিয়ে রাখতে। দেখেন, আমি ঢাকা যখন ফিরছিলাম তখন বলছিলাম যে আমার আব্বু আম্মুকে আমি ওমরা করাবো। এই ওমরাটা করাতে, এটা এই জিনিসটা করাতে কিছু প্রসেস আছে।
সেইটা নিয়েও হেরা ই করছে।
আমার মার পাসপোর্ট নাই, আমার মার ন্যাশনাল আইডি কার্ডের ঝামেলা, আমার আব্বুরও ঝামেলা। আমার আব্বুরটা ইন্টারনেটে সার্চ করলে পাওয়া যায় না, আমার মারটা পাওয়া যায়। তো আব্বুরটা ভোটার আইডি কার্ডটা এটা যদি আমরা ঠিকঠাক করতে যাই, এখন দেখতেই পারছেন যে ভোটার আইডি কার্ড ঠিক করতেছে সবাই, তো সেই জায়গায় আবার নতুন করে দেওয়া হয়েছে। এখন এটা পাওয়া দেওয়া কথা, যদি এটা পাওয়া যায় পাসপোর্টটা বানানোর জন্য দিতে হবে, তারপর ভিসার জন্য ওই জায়গায় যেতে হবে, এদিকে ম্যাক্সিমাম অনেকগুলো টাকা, ঠিক আছে। তো এতগুলো টাকা আমার পক্ষে মানে ম্যানেজ করাটা টাফ হবে, হবে না এরকম কোনো কথা নাই। কা আমার আত্মীয় স্বজন আছে, হাওলাত নিয়ে আমি কখনোই আমার মা বাপকে ওমরা করাবো না, অসম্ভব। আমি আমার খালা আছে নেবালন থাকে, আমার মামারা আছে যেটা মালয়েশিয়া থাকে, তারপর সৌদিয়ানে থাকে, আমার ভাই থাকে, বন্ধু থাকে, সবাই এক এক দেশে থাকে। তা আমি চাইলে তো তাদের কাছ থেকে মনে করেন যে হাওলাত নিতে পারি, যে পঞ্চাশ দুই লাখ তিন লাখ এরকম হাওলাত নিয়ে আমি চলতে পারি বা আমার মাকে আমি ওরমা করাতে পারি। আমি ওই হাওলাতের টাকা দিয়ে কিচ্ছু করবো না। আমি আমার মার জন্য যদি পাসপোর্টটাও রেডি করতে হয় আমার শ্রমের টাকা দিয়ে, আমার হক টাকা দিয়ে, ঠিক আছে। আমি আমাদেরকে একটু সময় দেন, আমি এই জিনিসটা করে দেখাবো। বা শুধু আমার মা বাপ যাবে না, আমি আমার ওয়াইফ সহ যাব, আমরা চারজন সহ যাব ওরমা করতে। তো এই চারজন মানুষের একটা অ্যামাউন্ট লাগে, চারজন মানুষের পাসপোর্ট রেডি। আমার যে পাসপোর্টটা সেটা আমি মালয়েশিয়া ফালাই দিয়েছি, সেটা বাংলাদেশে রেডি করতে হবে। আমার মার জন্য রেডি করতে হবে, আমার বাপের জন্য রেডি করতে হবে, আমার বোর্ডটা রেডি করতে হবে। শারমিনের যে পাসপোর্টটা ওইটা শারমিন কোথায় রাখছে বা কি করছে খুঁজে পাচ্ছে না, ঘর চেঞ্জ করার পর আর খুঁজে পাচ্ছে না। তো দেখা যায় যে পাসপোর্টটা কোথায় আছে ভালো মতন সে বুঝতে পারতেছে না, হারাই গেল না কোথাও কিছু করলো আমিও জানি না, কারণ ওইটা তো বাইরের থেকে আসার পর, ওটা তো বিয়ের আগের ঘটনা।
আবার এই কথাটাও কয় যে কিনারে ইয়া করছে, ওখানে ইউটিউবে তো দুই পয়সা কাজ করে, ওখানে ছেলে চরম চরম শিখে গেছে গা, এগুলো রুস্টাররা কয়, জানেন অনেক খারাপ লাগে।
ভাই আমি তো কেবল আসলাম ইউটিউবের জগতে, আমি কেবল আসলাম,
আসতে হইতে মনে করেন পাঁচ মাস ছয় মাস ধরে আমার ছেলে আসছে,
ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসে
যতটুকু দোয়া করছে ততটুকু আল্লাহর কাছে অনেক শুকুর আদায় করি।
আল্লাহ পাক দেয় আমাকে। আপনাদের দোয়ায় বা আপনারা আমাকে পছন্দ করে দেখেন, বিনিময়ে আমি কিছু পাই, এমন তো না যে পাই না। যে আমার মতন অনেক ইউটিউবার আছে যে এটা দিয়ে সংসার করে, এটা দিয়ে বিজনেস করে বা এটা দিয়ে চলাফেরা করে, ঠিক আছে। বাংলাদেশেই দেখেন এই যে রাকিব হোসেন, তারা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারা চিন্তা করেন যে কয় টাকা ইনকাম করে, আর আমরা তো সর্বশেষ বিশ হাজার তিরিশ হাজার ভিউ ইনকাম হয়। আপনারা কোন যে তোরা ভিউ ব্যবসা করতে আসছো, তাহলে আমরা ভিউ ব্যবসা করতে আসলাম, আর বাকি যারা ইউটিউবে আইসা ভিউ কামায় তারা কিসের ব্যবসা করে? প্রশ্ন আমার, এটা প্রশ্ন আপনাদের কাছে। আপনারা ভালোবাসা দেখেন বিধেই তো আমাদের সংসার চলে নাকি, এরকম কিছু কি? এটা ছাড়া আমাদের ইনকাম সোর্স নাই? আছে, মোটামুটি খারাপ না আছে। যাক, ওই বিষয়ে আমরা কথা না বলি, তা এতটুকু কথা বলবো। সবাই দোয়া করেন আমাদের জন্য, তারপর আমার সম্বন্ধের জন্য দোয়া করেন, জানি আল্লাহ পাক সুস্থ করে দেয় তাড়াতাড়ি।
আর দুইটা বাচ্চা আছে, বাচ্চা দিকে মুখের দিকে চাইয়া আল্লাহ যে ওরা ভালো করে তাড়াতাড়ি ভাবে সুস্থ সুস্থ বাড়ি বাসায় ফিরে আসে।
আল্লাহ পাক তাকে যেন সুস্থ রাখে।
এই তো এইটুকু। আর সবাই আপনি দোয়া করেন ও যেমন ভালো ভালো এই বাড়িতে
তার দুইটা সন্তান আছে, তার তার একটা পরিবার আছে, তার এই পরিবারটা তার মাধ্যমে চলাফেরা করে,
তার মা আছে,
তার মাধ্যমে সবকিছু হয়। দুইটা সন্তান, আল্লাহ না করুক, দোয়া করি জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরে, আবার সুস্থ হয়ে জানি সুন্দর মতন কাজকাম করতে পারে, ফ্যামিলিকে একটু সময় দিতে পারে। আর আমরাও যাব, সিরিয়াস কন্ডিশন হলে অবশ্যই আমরা যাব,
আজকে নিয়ে গেছে, নিয়ে ভর্তি করেছে।
এটা ছাড়াও আমরা যাব। সিরিয়াস কন্ডিশন এটা বিষয় না, বিষয় হলো যদি পার্মানেন্ট ভর্তি রাখে তাহলে অবশ্যই যেতে হবে, কারণ ভর্তিটা তখনই রাখে যখন সিরিয়াস কোনো ম্যাটার হয়ে থাকে। এই কাজটা হতো না যে মেডিসিনের দ্বারায় উনি এই পর্যন্ত ছিল, সেই মেডিসিনগুলো উনি অফ রাখছে। কেন অফ রাখলো সেটা আমি জানি না, বা সেটা তার ফ্যামিলিও জানে না কি কারণবশত অফ রাখছে। তো যে জিনিসটা ওনার ব্লাডগুলো খেয়ে ফেলতো, মানে ওটা টিউমার না, ওনার যে থ্যালাসেমিয়া যে রোগটা, ওই রোগটার ভিতরে মনে করেন যে আপনার পাকস্থলী বলেন আর ইচ্ছে বলেন, এই জিনিসটা ওই ছোট ছিল, মেডিসিনের দ্বারা এটা ছোট ছিল। যখন দেড় মাস মেডিসিনটা বন্ধ রাখছে তখন এটা বড় হয়েছে। বড় হওয়াতে আপনি এই থেকে এই পর্যন্ত মনে করেন যে ওই জিনিসটা ফুলতাছে, ফোলার কারণে পেটে হাত দিতে পারে না, ব্যথা অনুভব করে, কারণ ওই জিনিসটা আপনার ছোট থেকে বড় হয়ে গেছে। আমি এতটুকু শুনলাম যে সায়েন্স বা ওনা উনি বলল যে ওইটা নাকি হাত পাও আছে, শিকড়ের মতো হাত পাও আছে, চোখও আছে, ঠিক আছে। তো মেডিসিনের ধারা ওটা ছোট ছিল, এখন ওটা বড় হয়ে আসে। তা এখন ডাক্তার প্রাথমিক চিকিৎসা করে আপনার যদি মেডিসিনের ধারা ওটা যদি দমন রাখতে পারে তাহলে মেডিসিনের ধারায় রাখবে, আর যদি দেখা যায় যে মেডিসিনের দ্বারা আর হচ্ছে না তাহলে অপারেশন করতে হবে। এখন অপারেশন করতে গেলে অপারেশন করার যে একটা লোড, ওই লোডটা সে সামলাতে পারবে কি না আল্লাহ পাক ভালো জানে, বা ডাক্তার বলছে যে উনি লোড রাখতে পারবে না, এই কারণে ওনাকে মেডিসিনের দ্বারাই রাখা হয়েছিল আর ব্লাডের দ্বারা ছিল। এখন দেখেন ওনার অপারেশন করলে তো পেটটা ফাটতে হবে, পেট ফাটলে দেখা গেছে আহ ব্লাড, একদিক দিয়ে ব্লাড দিতে হবে আর একদিক দিয়ে মনে করেন যে অপারেশন করতে হবে, তাহলে কতগুলো ব্লাড বা কত অ্যামাউন্ট খরচ হতে পারে। তারপরেও ফিফটি ফিফটি চান্স আছে।
বিল্লাল ভাইয়ের এই অপারেশনটা ফিফটি ফিফটি চান্স, উনি বাঁচতেও পারে আবার নাও পারে। তা আল্লাহ, আমি আমি মন থেকে দোয়া করি যে এরকমটা জানি না হয়, সুস্থভাবে সুন্দরভাবে জানি অপারেশনটা হয়,
আল্লাহ ফুলাফানের ভাগ্যে আল্লাহ ভালো ভালো ফিরে
বাসায় জানি ফিরে আসতে পারে, ফ্যামিলিকে জানি সুন্দর মতন আগলিয়ে রাখতে পারে, বাচ্চা আছে সবখানে জানি ঠিক মতন থাকতে পারে। তা আপনারাও দোয়া করবেন আমাদের আর বিলাল ভাইয়ের জন্য দোয়া করবেন জানি সবকিছু সুন্দর মতন করে ফিরতে পারে। আর সিচুয়েশন কিভাবে কোথায় নিয়ে যায় জানি না, কারণ হসপিটাল তো সরকারি হসপিটাল, এটাতে শুট নিতে গেলে বা ভিডিও দিতে গেলে অনেক কমপ্লেন বা অনেক কিছু হয়ে যায়। আবার আপনারা বলবেন যে একটা মানুষ বেডে শুয়ে আছে অসুস্থ, এই মানুষটারও ভিডিও করা বাদ দিতে পারবে। তো এই কারণবশত আমরাও তো মানুষ, সবকিছু নিয়ে তো ভিডিও তুলে ধরতে পারি না। হ্যাঁ, আপডেট দিতে পারবো যে কোন পজিশনে আছে, কি অবস্থায় আছে, এই জিনিসটা হয়তো বা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। বা যদি শারমিন পারে, যদি শারমিন ভিডিও দিতে পারে তাহলে তো ভালো, আর যদি না দিতে পারে তাহলে আপডেট ছাড়ার কোনো ওয়ে নাই।
এখন শারমিন আছে হাসপাতাল, বিলালের লগে, বিলালে ভর্তি করছে।
হ্যাঁ, শারমিন আছে। আমি কিছুক্ষণ আগেও মনে করেন যে ফোন দিয়ে খোঁজটা নিয়েছি যে কি পজিশন, বলল বেডে আছে, ভর্তি রেখেছে। তো আলট্রাসোনো, এক্সরে এগুলো করাইছে, এগুলোর রিপোর্ট ডাক্তারকে দেখাবে। আর এই থ্যালাসেমিয়া যে ডাক্তারটা আসে, এটা সপ্তাহে একদিন আসে, বুধবার বা রবিবার এরকম একটা ডেটে আসে।
আজকে কি
আজকে রোববার, তো মনে হয় না আজকে আসবে, হয়তো বা সোমবার বললো। তো কালকে বলে আসবে, তো কালকে দেখাবে ওই মানে রিপোর্টগুলো। ছয়টা টেস্ট দিয়েছে, ছয়টা টেস্টের থেকে চারটা টেস্ট করাইছে, আর আলট্রাসোনো, এক্সরে এগুলো সবকিছু করাইছে, এগুলো ডাক্তারকে দেখাবে। দেখানোর পর এটা মেজর যে সমস্যাটা, মানে ওই যে যেটা বললাম যে ভিতরে, এখন এটা সায়েন্সের ভাষা বলতেছে, এটা বলে জিন বলে। এখন জানি না, এটা আমি এতটুকু এটাকে নিয়ে ঘাটাঘাটি করি নাই। আমাকে আজকে সকালবেলা শারমিন হসপিটালে যাওয়ার আগে আমাকে এই রোগটার বিষয় আলাপ আলোচনা করাইছে। তো এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা শারমিনও থ্যালাসেমিয়া, তো শারমিন হলো থ্যালাসেমিয়া বেটা, মানে এর রক্ত খতম হয় না, উৎপাদন হয়, ঠিক আছে। এখন আমি এই বিষয়ে আমি মনে করেন যে চেক আপ করবো, আমিও থ্যালাসেমিয়ার বিষয় নিয়ে আমি রক্ত টেস্ট করব, ব্লাড টেস্ট করব, যে আমি যদি বেটা থ্যালাসেমিয়া যদি রোগী হয়ে থাকি আমি, আর স্বামী তো অলরেডি, আমি যদি হয়ে থাকি তাহলে সন্তান যদি আমরা ধারণ করা হয়, মানে স্বামী যদি সন্তান ধারণ করে, আমরা যদি সন্তান নেই, তাহলে আমার সম্বন্ধের মতন হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট চান্স থাকবে। আমার সম্বন্ধের যেই থ্যালাসেমিয়া যে প্যাটার্নটা, এটা হওয়ার চান্স বেশি থাকবে। যদি আমিও হই থ্যালাসেমিয়া যদি রোগী বা বাহক যদি আমিও হয়ে থাকি, তাহলে এই প্যাটার্নটা হবে, কারণ অলরেডি শারমিন হয়ে আছে। আমার হলো ইমার্জেন্সিভাবে এই জিনিসটা চেক আপ করতে হবে। আমি এতটুকু বলবো যে আমার নিজের মানে নিজের কাছ থেকে যে আমি এই রোগের বাহক না, তারপরও সন্দেহটা যেটা থাকে এটা আমি ক্লিয়ার হতে চাই, বা আমার ওয়াইফও ক্লিয়ার হতে চায়। কারণ দেখেন, অসুস্থ বাচ্চা পৃথিবীর বুকে আনাটা চেয়ে না আনাটাই ভালো। আপনারা কি বলেন? আমি যদি শারমিনের মতন যদি বেটা থ্যালাসেমিয়া যদি হই, তাহলে অসুস্থ সন্তান পয়দা হইতেই পারে। নাইনটি এইট পার্সেন্ট চান্স আছে,
হ্যাঁ, বাপ মারটা তো পাইয়া বয় সন্তানে।
নাইনটি এইট পার্সেন্ট আছে। আমি যদি না হই, থ্যালাসেমিয়া কোনো রোগী যদি না হই, তাহলে শারমিনের ধারায় ফিফটি ফিফটি চান্স আছে, যেরকম সুস্থ হইতে পারে বা শারমিনের মতনও হইতে পারে, ঠিক আছে। আবার যদি আমিও যদি হই, তাহলে দেখা গেছে দুজনে নেগেটিভ পজিটিভ বাড়ি খাবে, বাড়ি খেলে আমার সম্বন্ধীর মতন রোগ হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকে। মানে এটা আমি বললাম, বা আমি এটা দিয়ে যখন রিসার্চ করলাম তখন দেখলাম যে নাইনটি এইট পার্সেন্ট চান্স থাকতে পারে যে এরকম অসুস্থ হইতে পারে এই শিশু। মানে এই শিশুটা যখন দুনিয়াতে আসবে তখন যতদিন বেঁচে থাকবে মেডিসিন আর হলো ব্লাডের দ্বারা বেঁচে থাকতে হবে প্রতি মাস। আবার কিছু কিছু এটা এটার চার পাঁচটা মানে সাইট হয় থ্যালাসেমিয়া, চার পাঁচটার উপরে এটার একটা প্যাটার্ন হয়। তো আমি ঈদের পর আমার ব্লাড টেস্ট দেওয়াবো থ্যালাসেমিয়ার ভিতরে যে আমার আছে কিনা, যদি থাকে তাহলে আমি বলবো যে স্টপ হয়ে গেল, কারণ অসুস্থ একটা বাচ্চা পৃথিবীতে আসাটা টাফ হয়ে দাঁড়াবে। আমার ক্ষেত্রে আমি বললাম, আমি যদি থ্যালাসেমিয়া রোগী হয়ে থাকি, আমি জানি না, চেক করার পর বোঝা যাবে। আমি বললাম আপনাদেরকে, যদি আমি হয়ে থাকি তাহলে আমি স্টপ করে দেবো, আর যদি না হয়ে থাকি তাহলে আল্লাহর উপরে চেয়ে থাকবো, যখন দিবে জানি আল্লাহ সবকিছু সুস্থভাবে দেয়। তো অনেক কিছুই শেয়ার করলাম বা অনেক কথাই বললাম, এতটুকু কথা বলে যাব আপনাদের কাছে। আপনি যদি আমাকে নিয়ে যদি দশটা কথা বলতে মন চায় আপনারা বলেন, কোনো আপত্তি নাই, কিন্তু আমার মা বাপকে নিয়ে বলবেন না, বলবেন না। আমার মা বাপ কখনোই লোভ লালস এগুলো করে না, ঠিক আছে? এই যে আমি বাংলাদেশে আছি, আমার মা বাপের অনুদানে আছি। আমি বাইরে গেছি আমার মা বাপের কারণ গেছি। আমার মা বাপ যদি না চেত আমি বাইরে গেতাম না। আমার মা বাপ বলছে আমি গেছি। আমার মা বাপ বলছে যে ঠিক আছে তুমি ওদিকে অসুস্থ, চলে আসো, চলে আসি। হ্যাঁ, এতটুকু বলবো, আমি যখন ব্রেন স্ট্রোক করছিলাম আমার ফেস প্যারালাইজ হয়ে গেছে, আপনার খেয়াল করে দেখে। আমি কথা বলতে গেলে আমার এই জিনিসটা একটু বাঁকা হয়ে যায়, মানে মুখটা বাঁকা হয়ে যায়। তো সবাই দোয়া করেন, কারণ ব্রেন স্ট্রোক তো কখন কোনটা কি করে ফেলাই নিজেও বুঝতে পারি না। আবার যখন দেখা যায় যে হ, যে আমার মাইন্ডে বলতেছে যে আমি ভুল কিছু করছি বা ভুল কিছু বলছি, তখন নিজেকে শুধরায় নেই বা ওইটাই আমি সবকিছু রাত্রে বলি। তো আপনারা দোয়া করেন আমার প্রতি বা আমার ফ্যামিলির প্রতি, আমার সম্বন্ধের প্রতি, সুস্থভাবে থাকতে পারি বা সে সুস্থভাবে জানি ঘরে ফিরতে পারে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাকাও।